বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবি জপে সারাটা সময়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবি জপে সারাটা সময়। আমি যখন ঘুমিয়ে থাকি রাত পোহাবার শেষে, ডাক দিয়ে যায় পায়রাগুলো আমার পাশে এসে। আমি যখন ঘুমিয়ে থাকি রাত পোহাবার শেষে, ডাক দিয়ে যায় পায়রাগুলো আমার পাশে এসে। ওঠো এবার খুকুমনি, সময় চলে যায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবি জপে সারাটা সময়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামের তসবি জপে সারাটা সময়। আমার বড় ইচ্ছে করে ওদের মতো উড়তে, সবুজ বনের ডালে ডালে পাতায় পাতায় ঘুরতে। আমার বড় ইচ্ছে করে ওদের মতো উড়তে, সবুজ বনের ডালে ডালে পাতায় পাতায় ঘুরতে। যেমনি করে ওরা সবে সুদূরে হারায়, বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়।